টিকিট করেছি, কিন্তু বললো না লোকেটা।
আসসালামু আলাইকুম, মামের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বিফ রান্না করব। তো অনেকেরই বিফ সেভাবে সিদ্ধ হতে দেরি হয় বলে, তো আমি আজকে দেখাবো পুরনো দিনে যেভাবে রান্না করা হতো খুব সহজে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে কিভাবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে রান্না করি, প্রত্যেকটা স্টেপ ফলো করলে আপনারাও পারবেন সেইভাবে সুন্দরভাবে রান্না করতে। তো প্রথমে একটা কড়া নিয়েছি, তো যেটা উনুনে দিয়ে শেষ অবধি রান্না করবেন সেই পাত্রটাই চয়েস করতে হবে। তো আমি এখানে এটা উনুনে দিয়ে রান্না করব। তো প্রথমে আমি এটা নিয়েছি, তারপরে এখানে মাংসটা দিয়ে দেব। এবার দিয়ে দেব পেঁয়াজ, এবার দেব ছাড়িয়ে রাখা রসুন, আর এখানে বাটা মশলা। এখানে আমি আগে থেকে জিরে, আদা আর কয়েকটা কোয়া রসুন বেটে রেখেছি, তো সেটাই দিয়ে দিব। এখানে লবণ দেব, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিব, তেল, সরিষার তেল। তো ওদিকে সব মশলা তো মিশিয়ে দিলাম। আর মাংস সিদ্ধ করার যে মেন পদ্ধতি, আগে যেভাবে সিদ্ধ করা হতো সেটা হলো পান খাওয়া সুপারি দিয়ে। তা আমি এখানে দু টুকরো সুপারি নিয়েছি। পান খাওয়া সুপারি দিয়ে মাংসতে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কাঁচা পেঁপে দিয়েও হয়, কিন্তু সুপারি দিয়ে দেখবেন খুবই ভালোভাবে এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো এখানে দিয়ে দিচ্ছি দু টুকরো সুপারি, আর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এবার ভালোভাবে এটাকে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে ঘষে ঘষে এইভাবে রান্না করবেন ততটা টেস্ট হবে। তা আমি একটু বেশি করে ঘষে নেব। বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি মশলা দিয়ে মাংস। তো এইবার বেশি জল দেব না, এখানে যে মশলা মাখানো আছে এই হাত ধোয়া একটু জল দেব। এবার উনানে বসিয়ে দেব।
আজকে আমি একা একা রান্না করছি, ইভা কিছুতেই উপরে উঠে আসলো না, ওর আব্বুর সঙ্গে কাজে ব্যস্ত। তো পরে একবার ডাকবো যদি আস। সবাইকে টাটা করো, বলে আমি চলে এসেছি।
টাটা, আমি চলে এসেছি।
হ্যাঁ, ছাদে আসলো ইভা গাড়ি চেপে। সারাদিন কাজ করে ছেলের মুখ টুক দেখে বুঝতে পারছেন কেমন ব্যস্ত হয়ে আছে, তাই না? তা আমার সঙ্গে একটু রান্না করবা না? হ্যাঁ, সাইকেলে বসে বসে রান্না করতে পারবা? বাহ। তো অনেকক্ষণ হলো, দেখি এবার একটু ঢাকনা খুলে। ও কি সুন্দর সেন্ট, তাই না ইভা?
আমি স্যান্ডেল নিলি।
হ্যাঁ, দারুণ গন্ধ ছাড়ছে।
মাংস দিবা, আমাকে মাংস দিবা, মা আমাকে মাংস দিবা,
দেবো তো,
চলে যাও।
দাঁড়াও দিচ্ছি। ভালোভাবে মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। একটু ঝোল করব সেই জন্য। তো কেউ যদি ঝোল না চায় এমনি রেখে দিতে পারে, কিন্তু আমি একটু ঝোল দেব। এখানে গরম জলের ব্যবহার করতে হবে, মাংস রান্নার সময় কোনো সময় ঠান্ডা জল ব্যবহার করতে নেই। তো আমি জল গরম করে রেখে দিয়েছি, এবার দিয়ে দেব গরম জল, তাই না? এবার একবার ফুটে উঠলে আঁচটা একটু কমিয়ে দিতে হবে, একটু অল্প আঁচে সেদ্ধ হলে খুবই সুন্দর স্বাদ হয়। তো আমি আঁচটা একটু ফুটে গেছে, আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। কি গল্প?
ওই একটা আমি সাইকেল করে বেড়াতে দিলাম, আমি সাইকেল করে বেড়াতে দিলাম একটা, হ্যাঁ, তখন ছোট সাইকেলে বড় সাইকেলে না একটা লোক আছে, পেছন থেকে ঠেলা, আমি ছোট সাইকেলে ঠেলা, আমি ছোট সাইকেলে পড়ে দিলে উল্টে করে।
কোথায়? প্রাইভেট? ও দেখো দেখি তাহলে ওই লোকটা এসে পিছন থেকে ধাক্কা দিয়ে দিল।
হ্যাঁ,
কি তুমি কিছু বলনি?
না না
হ্যাঁ, লোকটাকে কিছু বলনি?
না,
কেন কিছু বললে না কেন? ধাক্কা দিলেন কেন জিজ্ঞেস করনি?
টিকিট করেছি কিন্তু বললো না লোকেটা।
লোকটা বললো না, কিচ্ছু বললো না। দেখো দেখি তোমার আব্বুকে বলেছ?
হ্যাঁ বলেছি,
তোমার আব্বু কি বলল?
লোকটাকে মারবো তাই বললো।
লোকটাকে মারবো তাই বললো। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন মাংস রান্না তো হয়ে এসেছে, তো তুমি ভাত দিয়ে খাবা নাকি শুধু শুধু মাংস?
হ্যাঁ, শুধু মাংস
ভাত খাও নিচে, ভাত খাও নিচে তুমি?
খাবো না এখন, ভাত ভালো না, তুমি তো ভাত খাবো না।
আমাদের ভাত খাবা না
মানে আমি দই খাই,
মানে তুমি দই খাও?
আমি ওই পানি দিয়ে দই খাই না, কিন্তু এমনি দই খাই।
আচ্ছা ঠিক আছে। সুন্দর একটা গন্ধ ছাড়ছে আর হয়ে গেছে। বেশি ঝোল মারাবো না, এই ঝোলটুকু রেখে দেবো। এবার বন্ধ করে দেবো। ঠিক আছে, এবার নামিয়ে নিব। লাল লাল ঝোল। তোমাকে কি দিব এইভাবে বলো?
আমাকে মাংস দাও, আমি মাংস এমনি খাবো।
মাংস আর কি মেটে না কি?
মাংস এমনি এমনি মাংস খাবো।
আচ্ছা,
আচ্ছা, ও ও
ও কি সুন্দর। একটা চরব দিব।
হ্যাঁ দাও, জল দাও।
কেমন স্বাদ। বিসমিল্লাহ বলেছ, জোরে বলো।
না বিবি না।
অসম্ভব সুন্দর হয়েছে। এভাবে মাংস রান্না করে দেখবেন খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। কিরে হাসছিস কেন? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। এই ধরনের রান্না পেতে মা মেয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই করো।
Tata, bye bye. <laughs>